তো আজকে আমরা পত্রিকার পাতা থেকে আরেকটি সংবাদ আলোচনা করব, যেটা হচ্ছে কাগজে কলমেই আটকে আছে বিল্ডিং কোড। এই বিষয়টা আসলে বিল্ডিং কোড মূলত আমাদের যে ইমারত যখন বা বিল্ডিং আমরা নির্মাণ করি তখন যে নিয়মগুলো মেনে আমাদের সেই বিল্ডিং তৈরি করতে হবে, সেই নিয়মের সমষ্টিকে বিল্ডিং কোড বলা হয়। তো এই বিল্ডিং কোড মূলত কাগজে কলমে আটকে আছে বলে এই সংবাদটা প্রকাশিত হয়। তো এখানে অনিরাপদ যে ভবন এবং অগ্নিকাণ্ড বা হেলে পড়া এইসব ঘটনা ঘটলে এবং মানুষের হতাহতের ঘটনা ঘটলে কিন্তু এই বিল্ডিং কোডের কথা সবসময় আসে এবং আমরা তখনই জানতে পারি যে বাংলাদেশে বিল্ডিং কোড আছে বা বিল্ডিং কোডের প্রয়োগ কতটুকু। তো বাস্তবায়নকারী কর্তৃপক্ষ না থাকায় বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড কাগজে কলমেই আটকে আছে। গ্যাজেট হওয়ার 3.5 বছরেও সরকার এটিকে বাস্তবায়ন করতে পারেনি, এরকম একটা সংবাদ এখানে প্রকাশিত হয়। তো মূলত আমাদের যে বিল্ডিং কোড সেটা কিন্তু নগর পরিকল্পনাবিদরা বলেছে যে এটি যদি শুধু শহরেই যে প্রয়োগ করতে হবে তারা, এটা কিন্তু গ্রামগঞ্জ বা এখন কিন্তু উপজেলা লেভেলেও কিন্তু এই বড় বড় বিল্ডিং হচ্ছে বলে তারা মনে করে এবং সেখানেও কিন্তু সমানভাবে এই বিল্ডিং কোড প্রয়োগ করা দরকার। না হলে অদূর ভবিষ্যতে কিন্তু আমাদের যে অপরিকল্পিত যে ঢাকা সহ অন্যান্য যে বড় বড় শহরগুলো আছে সেরকমই চিত্র গ্রামেও দেখা যাবে। তো এই গুরুত্ব বিবেচনা করে তারা দ্রুত মূলত বিল্ডিং কোড বাস্তবায়নের জন্য যে আমাদের যে কর্তৃপক্ষ প্রতিষ্ঠা করার কথা ছিল সেই কর্তৃপক্ষ প্রতিষ্ঠার জন্য তারা আহ্বান জানিয়েছেন সরকারকে। এরপর মূলত এখানে আলোচনা আসে যে 1993 সালে প্রথম এই বিল্ডিং কোড চালু করার জন্য বা বিল্ডিং কোড নোটিফিকেশন করার উদ্যোগ নেওয়া হয়, কিন্তু পরবর্তীতে এটার গ্যাজেট হয় না, গ্যাজেট মূলত 13 বছরেও হয় না। এরপর 2009 সালে এসে বিধি সংশোধন পাশ করে আবার নতুন করে গ্যাজেট করার একটা উদ্যোগ নেওয়া হয়, কিন্তু তা চূড়ান্ত হলেও গ্যাজেট নোটিফিকেশনে গিয়ে আটকায় যায় এবং 2021 সালের 11 ফেব্রুয়ারি সংশোধিত Bangladesh national building code BNBC 2020 gazette আকারে প্রকাশ করা হয়। তো প্রকাশ করা হয়, এটা শুধু যে ঢাকা শহরের জন্য প্রকাশ করা হয় তা না, এটা সমগ্র বাংলাদেশের জন্য এই বিল্ডিং কোডটা আসলে অ্যাপ্লাই করা হয়। যার কারণে এই বিল্ডিং কোড যদি বাস্তবায়ন হয়ে যায় তাহলে কিন্তু যত্রতত্র যে অনিয়মভাবে অনিয়মিত নিয়ম করে যে বিল্ডিংগুলো তৈরি হচ্ছে সেগুলো আর তৈরি হতে পারবে না এবং আমাদের একটা পরিকল্পিত নগরায়ন হবে। তো এরপর নগরবিদের সংগঠন বাংলাদেশ ইনস্টিটিউট অফ প্ল্যানার্সের যে সভাপতি আদিল মাহমুদ খান প্রথম আলোকে বলেছেন যে বিল্ডিং কোড করা হলেও 3.5 বছরেও যে সংশোধিত বিল্ডিং কোডের যেটা উদ্যোগ সেটা কিন্তু হচ্ছে না বা সেখান থেকে আমরা কোনো সুবিধা পাচ্ছি না বলে তিনি বলেছেন। এবং যত্রতত্র ইমারত নির্মাণ করা হচ্ছে, সারা দেশেই দেখা যাচ্ছে যে এই চিত্রটা দেখা যায় বলে তিনি মনে করেন। এই কোড বাস্তবায়নে যে কর্তৃপক্ষ লাগবেই, সেই কর্তৃপক্ষও কিন্তু এখন কিন্তু প্রতিষ্ঠিত হয়নি। তো এই বিল্ডিং কোড বাস্তবায়নে যে কর্তৃপক্ষ লাগবে সেখানে কাদেরকে নিয়ে সেই কর্তৃপক্ষ গঠিত হবে বা তাদের কাজ কি হবে সেই বিষয়গুলো কিন্তু এখানে উঠে এসেছে। তো নির্মাণ বিধির যে প্রয়োগ এবং তদারকিতে বাংলাদেশ ইমারত নির্মাণ কর্তৃপক্ষ, অর্থাৎ হবে যে বাংলাদেশ বিল্ডিং রেগুলেটরি অথরিটি, অর্থাৎ এই নামে একটা নীতি নির্ধারণী একটা প্রতিষ্ঠান তৈরি করা হবে, যারা মূলত এটা তদারকি করবে এবং গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে এই কর্তৃপক্ষটা প্রতিষ্ঠিত হবে। তো এখানে তাদের যে দ্বিতীয় অংশে বলা হয়েছে যে নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের বিষয়ে সেখানে যে কাঠামোটা দেওয়া হয়েছে সেই কাঠামোতে বলা আছে যে ইমারত নির্মাণ কর্তৃপক্ষ হবে 5 সদস্য বিশিষ্ট। সেখানে একজন পরিকল্পনাবিদ, স্থপতি, প্রকৌশলী এবং আইনবিদ এবং আমলা থাকবেন। টোটাল 5 জন মিলে এই কর্তৃপক্ষটা গঠিত হবে। এর মধ্যে একজন হতে হবে মূলত চেয়ারম্যান হবেন কর্তৃপক্ষের। সেখান থেকে তিনি মূলত 3 বছরের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন এবং প্রত্যেকেরই অভিজ্ঞতা হতে হবে 30 বছর কমসে কম। তো 30 বছরের নিচে কেউ এই 5 জন সদস্যের মধ্যে হতে পারবে না। এবং নির্মাণ বিধির যে কর্তৃপক্ষ, এই কর্তৃপক্ষের মূলত কাজগুলো কী হবে, এখানে 16টা কাজ তুলে ধরা হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য যে কাজগুলো হলো, সেখানে ইমারতের নকশা ও নির্মাণ সংক্রান্ত আইনি কাঠামো প্রস্তুত, বিধি অনুযায়ী ভবন অনুমোদন ও নির্মাণ তদারকির প্রক্রিয়া তৈরি, ভবন নির্মাণ সম্পর্কিত পেশাজীবীদের জন্য নিবন্ধনের ব্যবস্থা, ভবন অনুমোদন এবং দেখভাল করার হালনাগাদ করা বা প্রয়োজন মোতাবেক বিধি সংশোধন করার প্রস্তাব করতে পারবে। তো মাঠ পর্যায়ে নির্মাণ বিধি বাস্তবায়নে কর্তৃপক্ষ মূলত নিয়োগ দেবে হচ্ছে একজন বিল্ডিং অফিসিয়ালকে। তিনি মূলত একজন নগর পরিকল্পনাবিদ, স্থপতি বা পুরকৌশলী বিল্ডিং অফিসিয়াল হিসেবে দায়িত্ব নিতে পারবেন বলে এখানে উঠে আসছে বা এই নীতিতে আছে। মাঠ পর্যায়ে প্রযোজ্য ক্ষেত্রে বিদ্যমান সরকারি সংস্থাগুলো থেকেই বিল্ডিং অফিসিয়াল নিয়োগ করা হলে যারা বিল্ডিং কনস্ট্রাকশন কমিটির মাধ্যমে ইমারত নির্মাণ এবং ব্যবস্থাপনা সংক্রান্ত বিষয়াদি তদারকি করবেন। তো কর্তৃপক্ষ হবে কবে হবে তা এই বিষয়টাই কিন্তু এখনও অনিশ্চিত। আসলে কর্তৃপক্ষ যদি তৈরি হয়ে যায় তাহলে কিন্তু এই বিল্ডিং কোড আমাদের অনেক কাজে আসবে এবং এই সব বিল্ডিংগুলো একটু নিয়মের মধ্য দিয়ে তৈরি হবে এবং একটা সঠিক নগরায়ন হবে কিন্তু। এরপর তো এই অনিয়ম এবং অনিয়মের মাধ্যমে যে অব্যবস্থাপনার মাধ্যমে যে বিল্ডিংগুলো হচ্ছে এ বিষয়ে বর্তমান যে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব নবিরুল ইসলাম, তো তিনি মূলত এই প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে বিল্ডিং কোড বাস্তবায়নে সরকার কাজ করছে এবং এখানকার যে সচিব আছে তো তিনি মূলত এটা তদারক কমিটির প্রধান হিসেবে তিনি কিছু সভা করেছেন। তো কমিটির কাজ চলমান। আসলে অতি শীঘ্রই এই বিল্ডিং কোড বাস্তবায়নের যে কর্তৃপক্ষ প্রতিষ্ঠা করা, সেই কর্তৃপক্ষ প্রতিষ্ঠা করার উদ্যোগ গ্রহণ করা হবে বলে তিনি মনে করেন এবং এছাড়াও তিনি এটি তদারকি করছেন বলে তিনি জানিয়েছেন। তো এই আশাবাদে আসলে এই বিল্ডিং কোড এখনও আটকে আছে। তো আশা করা যায় যে অচিরেই যে এই বিল্ডিং কোড বাস্তবায়নকারী কর্তৃপক্ষ প্রতিষ্ঠার মাধ্যমে সারা দেশে নিয়মমাফিক বিল্ডিং তৈরি হওয়ার যে বিধিগুলো আছে সেগুলো পরিপালন করে বিল্ডিং তৈরি হবে এবং আমাদের দেশে যে দুর্ঘটনা, বিল্ডিং হেলে পড়া বা অগ্নিকাণ্ডের যে ব্যাপারগুলো ঘটে সেই ব্যাপারগুলো থেকে আমরা মুক্তি পাবো। তো লাস্টে যে অগ্নিকাণ্ডের যে ঘটনাটা ঘটলো আমাদের যে 29 ফেব্রুয়ারি বেইলি রোডের গ্রিন কটেজ ভবনে যে রেস্টুরেন্টে যে প্রায় মনে হয় যে 46 জনের মৃত্যু ঘটে। তো এই 46 জনের মৃত্যু ঘটায় এরকম একটা ঘটনার পরে কিন্তু এই বিল্ডিং কোড নিয়ে কিন্তু আলোচনা আসে। তো বিল্ডিং কোড বাস্তবায়নে কর্তৃপক্ষ অচিরেই প্রতিষ্ঠা লাভ করবে এবং তাদের কার্যপরিধির মাধ্যমে আমাদের এরকম দুর্ঘটনাগুলো দূর হবে এবং বাংলাদেশ একটি সুন্দর ভবনের দেশ হবে এবং আমাদের জীবন হবে অনেক সচ্ছল, সুন্দর। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।